আমাদের কিছু সাবজেক্ট পড়তে খুব ভালো লাগে যেগুলো আমাদের স্ট্রং সাবজেক্ট, আর কিছু সাবজেক্ট থাকে যেগুলো আমাদের একদমই পড়তে ভালো লাগে না, যেগুলো আমাদের উইক সাবজেক্ট, যেগুলোতে আমরা দুর্বল, যেগুলো আমরা এড়িয়ে চলি, যার ফলে উইক সাবজেক্ট উইক হয়েই রয়ে যায়, যার জন্য এক্সামে ওই সমস্ত সাবজেক্টগুলোই আমরা ভালো রেজাল্ট করতে পারি না, যার জন্য ওভারঅল ভালো রেজাল্ট হয় না। এক্সামে ভালো রেজাল্ট করার জন্য একটা বা দুটো সাবজেক্টে ভালো হলে চলবে না, প্রত্যেকটা সাবজেক্টে আমাদের ভালো হতে হবে, তবেই এভারেজ নাম্বার ভালো হবে। 7 step to learn difficult subject easily. Number 1, find your best time. প্রত্যেক স্টুডেন্টের বেস্ট টাইম আলাদা আলাদা হয়। কারো ভোরে পড়তে ভালো লাগে, কারো দুপুরে, আবার কারো গভীর রাতে। যেই টাইমে আমাদের পড়তে সবচেয়ে ভালো লাগে সেই টাইমে আমরা আমাদের সবচাইতে জটিল সাবজেক্ট যেগুলোতে আমরা দুর্বল সেই সমস্ত সাবজেক্টগুলো আমরা পড়ব। আর যেই টাইমে আমাদের পড়তে একদমই ভালো লাগে না সেই টাইমে আমরা সবচাইতে সহজ সাবজেক্ট পড়ব, যেগুলোতে বেশি ব্রেন খাটাতে হয় না, খুবই সিম্পল। কিন্তু আমরা এতদিন অবধি কী করে আসছি, যেই সাবজেক্টগুলো আমাদের ভালো লাগে সেই সমস্ত সাবজেক্টগুলোই আমরা পড়ি, দিন রাত সবসময় পড়ি, যার ফলে ডিফিকাল্ট সাবজেক্টগুলো আমরা পড়িই না, আর ওইগুলো আমাদের দুর্বল হয়েই রয়ে যায়। দেখো, টাইম না দিলে, অবহেলা করলে difficult subject কখনোই সহজ হবে না, সেগুলো আরও ডিফিকাল্ট হয়ে যাবে। সহজ ভাষায়, যখন আমাদের পড়তে সবচাইতে ভালো লাগবে, যেটা আমার বেস্ট টাইম, তখন আমি শুধুমাত্র যেই সমস্ত সাবজেক্টগুলো জটিল, মানে আমার হিসেবে যেই সমস্ত সাবজেক্টগুলো জটিল, আমি শুধুমাত্র সেইগুলোকে পড়ব। Number 2, break it down. যেটা সবথেকে ডিফিকাল্ট সাবজেক্ট সেই সাবজেক্টটাকে ছোটো ছোটো পার্টে ভাগ করে নাও। প্রথমে একটা চ্যাপ্টারকে ছোটো ছোটো কিছু টপিকে ভাগ করো। সবার প্রথমে একটা স্পেসিফিক গোল বানাও যে আজ আমি এই চ্যাপ্টারের এই টপিকটা পড়ব। এবার পড়ার আগে বেসিক জিনিসটা বোঝার চেষ্টা করো, জাস্ট একবার রিড করো, বেসিক জিনিসটা বোঝার চেষ্টা করো যে কি বলতে চাইছে। মনে রেখো, একদিনে কখনোই একটা চ্যাপ্টার শেষ করতে যাব না, একটু একটু করে রেডি করব, প্রত্যেক দিন পড়ব। Number 3, practice constantly. Practice থেকে আসে কনফিডেন্স, আর কনফিডেন্স থেকে আসে একটা ভালো রেজাল্ট। প্র্যাকটিসের দ্বারা সব কিছুই সম্ভব। একটা জটিল ম্যাথের প্রবলেম যদি প্রথমবার সলভ করতে আধ ঘন্টা লাগে, তাহলে যখন আমি সেটা সেকেন্ডবার প্র্যাকটিস করব তখন সেই সময়টা প্রথমের তুলনায় অনেকটা কম লাগবে। প্রথমে লাগছিল 30 মিনিট, সেটা এখন 20 মিনিট লাগবে। এবার যতবার আমি প্র্যাকটিস করব, সেকেন্ডবার প্র্যাকটিস করব, থার্ডবার প্র্যাকটিস করব, ফোর্থবার প্র্যাকটিস করব, ততবার আমার একটু একটু করে সময় কম লাগবে। মানে প্রথমবারে লাগছিল 30 মিনিট, দ্বিতীয়বার প্র্যাকটিস করব, সেটা লাগবে 25 মিনিট, তারপরে আবার প্র্যাকটিস করব, সেটা লাগবে 20 মিনিট, তারপরে আবার প্র্যাকটিস করব। এবার একটু একটু করে সময়টা কমে আসবে। মানে প্রথমবারে যতটা সময় লাগছিল, এবার যদি আমি বারবার প্র্যাকটিস করি তখন সেটা কি হবে, খুব সহজ লাগবে আমার কাছে। আশা করি বোঝাতে পারলাম কি বলতে চাইছি। ততবার প্র্যাকটিস করো যতক্ষণ না সেটা জল পান করার মতো সহজ মনে হয়। Number 4, use multiple resource. প্রয়োজনে একের অধিক টেক্সট বুক বা নোটবুক কালেক্ট করো, যেটা স্কুল বা কলেজের লাইব্রেরি থেকে খুব সহজেই পেয়ে যাবে। হয়তো যেই টেক্সট বুকটা আমি পড়ছি, ফলো করছি, তাতে যেটা জটিলভাবে বোঝানো হয়েছে সেই জিনিসটাই অন্য টেক্সট বুক বা অন্য কোনো রিসোর্সে খুব সহজেই বোঝানো হয়েছে। স্কুল টিউশনের স্যারদের প্রত্যেকটা জিনিস যেটা তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, সেটা যত ছোট জিনিসই হোক না কেন সবাই বুঝতে পেরেছে, তুমি বুঝতে পারোনি, তাহলে সেটা স্কুল বা টিউশন স্যারদের সাহায্য নাও। লজ্জা পাওয়ার কোনো ব্যাপার নেই। তুমি শিখতে চাইছো, তাই তুমি বারবার জিজ্ঞাসা করছো, বা সিম্পল জিনিস। মেন কথা, যেটাতে তুমি দুর্বল সেটা বোঝার জন্য অপরের সাহায্য নাও আর অনেকটা বেশি সময় দাও। Number 5, stay positive and patience. Difficult সাবজেক্টকে নিজের আয়ত্তে আনতে অনেকটা সময় লাগে, সুতরাং কখনোই হাল ছেড়ো না। মনে রেখো, জলের ছোট্ট একটা বিন্দু যদি পাথরের একই জায়গায় অনেকটা সময় ধরে পড়ে টপ টপ করে, তখন ওই ছোট্ট একটা জলবিন্দু ওই পাথরেও ছেদ করে দেয়। এটাই হলো পেশেন্সের ক্ষমতা। সুতরাং আমরা কখনোই হাল ছাড়বো না। একবার ফেল হয়েছি, আবার চেষ্টা করব, আবার ফেল হব, আবার চেষ্টা করব। কিন্তু যতক্ষণ না বুঝতে পারি, যতক্ষণ না সেই বিষয়গুলো সহজ মনে হয়, ততক্ষণ আমি চেষ্টা করতেই থাকব। শুধুমাত্র লেগে থাকতে হবে আর রেগুলার টাইম দাও, বাস। Number 6, find a study partner. অনেক সময় স্যারেদের বোঝানো আমরা বুঝতে পারি না, কিন্তু সেই একই জিনিস যখন কোনো একটা ফ্রেন্ড আমাদের ভালো করে বুঝিয়ে দেয়, তো আমরা সেটা খুবই সহজে বুঝে যাই এবং সেটা আমরা কখনোই ভুলি না। সুতরাং সেই রকম একটা স্টাডি পার্টনার খোঁজো, যে আপনি যেই সাবজেক্টে দুর্বল সে যেন সেই সাবজেক্টটাতে ভালো হয়। যে ভাই আমি তোকে বিরিয়ানি খাওয়াবো, ভালো ভালো জিনিস খাওয়াবো, তুই আমাকে শুধুমাত্র এই চ্যাপ্টারটা বুঝিয়ে দে, যেটা আমরা স্কুল কলেজে করতাম। Number 7, active learning technique. কোনো জটিল সাবজেক্টকে এইভাবে পড়ো যে আমি একবার জাস্ট রিড করব, বুঝতে পারছি না তবুও পড়ছি। এবার ওই চ্যাপ্টারটা বা টপিকটা থেকে কিছু মেন মেন পয়েন্ট খোঁজো, যেই পয়েন্টগুলো দ্বারা বা যেই পয়েন্টগুলো যদি আমি মনে রাখি তাহলে যাতে ওই পুরো টপিকটা আমি লিখতে পারি বা বুঝতে পারি। এবার আমি যেটা পড়লাম, যেটা বুঝলাম, সেটাকে আমি লিখব। হ্যাঁ, ধরলাম আমি ভুল লিখব, তবুও আমি পড়ব, আবার লিখব, আবার চেষ্টা করব। পুনরায় লিখো যে আমি কতটা বুঝলাম আর কোন কোন জায়গাগুলো আমার মিস হচ্ছে। আবার পড়ো, আবার চেষ্টা করো। এইভাবে পড়লে যে কোনো টপিক, যে কোনো সাবজেক্ট খুব সহজেই বুঝতে পারবে।